আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম অনেক সুন্দর একটি borka নিয়ে। অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের মধ্যে হবে, ডিজাইনটা হবে অনেক সুন্দর এবং আগে ডিজাইনটা দেখবো, তারপরে দেখবো আপনার কালারগুলো। কালার পেয়ে যাবেন তিনটা। এটা হলো ব্ল্যাক কালার, পুরো বডিতে আপনার গলার উপর থেকে একদম নিচ বরাবর এমব্রয়ডারি লতা পাতা স্টাইলে কাজ চলে গেছে, একদম নিচ বরাবর, একদম নিচ বরাবর। এবং মাঝখানে আপনার ডিএমসি পাথরের কাজ চলে গেছে গলার উপর থেকে একদম নিচ বরাবর। এবং গলার নিচে কিন্তু অনেক সুন্দর একটা বকলেস লাগানো আছে এবং ডিএমসি পাথরের কাজ চলে গেছে একদম নিচ বরাবর। অরিজিনাল ডিএমসি পাথর হবে, গোল্ডেন কালার পাথর হবে একদম নিচ বরাবর। বোরখাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস হবে। এমব্রয়ডারির মধ্যে এমব্রয়ডারিটা কিন্তু অরিজিনাল কাপড়ের উপরে এমব্রয়ডারি করা হবে, একদম কাপড়ের উপরে এমব্রয়ডারি করানো হবে। কাপড়টা হবে অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের মধ্যে। বোরখাটা পেয়ে যাবেন ফোর পার্টের মধ্যে, মাঝখানে ফাড়া হবে। এবং হাতার ডিজাইনটা একটু দেখাও। হাতাতেও কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করানো আছে, লতা পাতা স্টাইলে এমব্রয়ডারি কাজ করানো, প্লাস হাতার সামনে আপনার ডিএমসি পাথরের কাজ করানো আছে এবং হাতার দুই পাশেই কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করানো আছে ফুলের। অরিজিনাল কাপড়ের উপরে এমব্রয়ডারি হবে, পুরো বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করানো হবে। পুরো বডিতেই কিন্তু আপনার এমব্রয়ডারি অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করানো হবে। এবং কোমর মেজারমেন্টের জন্য পেয়ে যাবেন দুই সাইডে বেল্ট, দুই সাইডে কোমর মেজারমেন্টের জন্য বেল্ট পেয়ে যাবেন। এর সাথে পেয়ে যাবেন লং সাইজের একটা ওড়না হিজাব, ফুল কাভারের। হিজাবের এক পাশে আপনার ডিএমসি পাথরের কাজ করানো আছে এবং হিজাবটা হবে অনেক লং সাইজের, ফুল কাভারের, অনেক বড় সাইজের হবে। অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের মধ্যে হবে, কাপড়টা একদমই সফট হবে। দেখাও কালারগুলো, দেখাও ডিজাইনটা দেখেছি, এখন শুধু কালারগুলো দেখব। এটা হলো ডিপ কলিজা কালার, সেম ডিজাইন হবে, জাস্ট কালারগুলো শুধু চেঞ্জ হবে। অনেক সুন্দর বোরখার লুকটা দেখেন কত সুন্দর আসে, পরে খুবই মজা পাবেন, আরামদায়ক হবে। একদম গলার উপর থেকে একদম নিচ বরাবর গর্জিয়াস কাজ চলে গেছে এমব্রয়ডারির, প্লাস মাঝখান দিয়ে গলার মাঝখান দিয়ে আপনার ডিএমসি পাথরের কাজ চলে গেছে, গোল্ডেন কালার পাথর একদম নিচ বরাবর। কালার পেয়ে যাবেন তিনটা। এটা হলো ডিপ কলিজা কালার, কালারগুলো দেখাও, ডিজাইনটা দেখেছি, এখন শুধু কালার দেখবো। সর্বশেষ যে কালারটা রয়েছে এটা হলো আপনার দুধ কফি কালার, এটা হলো দুধ কফি কালার। এখন বোরখার লুকটা কত সুন্দর আসে, পরে খুবই মজা পাবেন, আরামদায়ক হবে বোরখাগুলো। এবং কাপড়টা হবে অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের মধ্যে, শীতের কালেকশন হবে।
বোরখাটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড হবে, স্মার্টের মধ্যে হবে, খুবই সুন্দর হবে বোরখাটা। আবার একটু হাতার ডিজাইনটা দেখিয়ে দিই। হাতাতে কিন্তু আপনারা অনেক সুন্দর করে দেখেন, হাতাটা কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর হবে। এবং হাতার সামনে কিন্তু ডিএমসি পাথর কাজ করানো আছে, গোল্ডেন কালার পাথর। যারা বোরখাটা নিতে চান ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নক করবেন। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর নতুনত্ব ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।